ও
পায়ে লাগছে রে ভাই।
প্রচুর অবস্থা, গাড়ি মাড়ি কিচ্ছু পেয়ে না।
না, এত দূর এলাম শালা অবস্থা দেখো, মোবাইলের রিচার্জটাও এখনই শেষ হওয়ার ছিল।
কি করবো বল, মোবাইল ও রিচার্জ শেষ। আরে ভাই মনে বলছে একটা ভিডিও দেখাছিলাম।
কি ভিডিও?
একটা শোরুমের নাম হচ্ছে এম তানভীর অটোমোবাইলস। হ্যাঁ, ওখানে মোবাইলের রিচার্জও করে দেয় ফ্রিতে এক বছরের লেগে। আবার ভাই, এক মাস দু মাস নয়, পুরো এক বছরের মোবাইল রিচার্জ যদি গাড়ি কিনিস তো ওখানে।
এক বছর লেগে?
আবার তেল ফ্রি, আবার দুটো হেলমেটও ফ্রি।
তেলও ফ্রি, Helmet free.
হ্যাঁ ভাই।
ও ভাই, গাড়ি তো পাই না, মোবাইলের রিচার্জ নাই।
আরে আরে ভাই, তো এবার শোন, টাকা তুই এনেছি
মোবাইল থেকে দিয়ে দেবো।
না না না, ওই ভিডিওতে বলে ফাইন্যান্সেও দিবে, মানে 10 থেকে 20 হাজার যদি ডাউন পেমেন্ট করিয়ে তাও কিন্তু গাড়ি দিবে রে ভাই।
তাহলে 10-20 হাজার আছে পকেটে।
ওইটাই তো বলছি, তোর 5,000 আমার 5,000, না হলে ওই ব্যাংক থেকে 5,000 10,000 নি ফাইন্যান্সে নিয়ে নেবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চল।
তোর মোবাইলও রিচার্জ হয়ে যাবে।
হ্যাঁ, ফোনটাও করতে পারবো।
হাঁটতেও হবে না, পায়ে ব্যথাও করবে না। কিন্তু এবার আমরা তো নিবো, ভিউয়ার্সরা কি জানে যে কোথায় অ্যাড্রেসটা, কি করে বলবি বল?
অ্যাড্রেসটা আমরা জানি নাকি?
তাহলে দোকানে যেতে হবে।
তুই ভিডিও দেখেছিস, তুই জানিস কোথায় অ্যাড্রেস আছে?
তো অ্যাড্রেসটা আছে আমার ওই ভিডিওটা যান RSK Rohit, ওটা সার্চ করেন, যে দেখবেন লং ভিডিও আছে, ওই লং ভিডিওতে ফুল ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, আইডিটার নাম হচ্ছে RSK Rohit, ফেসবুকে সার্চ করবেন, দেখবেন ওইখানে একটা ভিডিও আছে দাদাদের ছেড়েছে, ওই ভিডিওতে একবারে ফুল ডিটেলস দেওয়া আছে, তুইও বলে দে।
জি। একদম।
আর একটা আইডি দেখেছিলাম, ওইটা কাজী SK Josim, ওই আইডির বালা বলি দে, তাহলে ওই ছেলেটার ভালো হবে।
হ্যাঁ, SK Josim আইডিটাতেও মানে অ্যাড্রেস দেওয়া আছে, আর পুরো গাড়ি সব গাড়ি তো ওই আইডিটা যাও, যে দেখো।
সব বলা আছে তো।
চলো, আর দেরি করবো না, চলো, চলো, তাড়াতাড়ি চলো, আর পারছি না।
আমরা গাড়িকে
চলো। এই দা ভাই, চলে এসেছি এম তানভীর অটোমোবাইল।
ভিতরে যাই, শোরুমে কথা এই
চ চ। লাগছে গাড়ি রে, কত সুন্দর সুন্দর গাড়ি আছে। এই তো রে ভাই, অ্যাপাচি আরটিআরও আছে, রাইডার তো আছে, পালসার,
ওনাদের সঙ্গে কথা বলবো। রাইডার্স, পালসার, প্ল্যাটিনা।
আরে শালা, এটাই মনে হয় শোরুমের মালিক, এটাই মনে হয় দেখি।
কথা বলতে
শোরুমের মালিকের সঙ্গে কথা বলবো। ঠিক, শুন, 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 শুন। বলছি ভাই যে অফার গেলা ঠিক শুনেছিলি তো?
আমি ভাই RSK রোহিতের ওই চ্যানেলটা দেখেছিলাম, আর SK Josim চ্যানেলে দেখেছি, অফার গুলা বলেছে।
হ্যাঁ, এখানে আবার যদি ফের বক মারে।
না না না, দরকার হলে ওই ভিডিওটা আমাদের তো রিচার্জও নেই, ওই দাদার মোবাইলে সার্চ করাবো। চ।
এসো তো, বসো দাদা বসো। গাড়ি নেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি নেবো দাদা, অনেক দূর থেকে আসছিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বসো। কি গাড়ি লাগবে?
অনেক দূর থেকে এলাম দাদা।
তো গাড়ি তো লাগবে, তো বলছিলাম যে আমরা ভিডিও দেখে এসেছি দাদা, RSK Rohit চ্যানেলে দেখেছিলাম আর ASK Josim চ্যানেলে।
আর ও আচ্ছা আচ্ছা, বলো।
তো আমাদের মোবাইলেরও রিচার্জটা শেষ হয়ে গেছে, তো ভিডিওতে দেখলাম যে মোবাইলের এক রিচার্জ দিচ্ছেন আর তেল দিচ্ছেন ফুল ট্যাঙ্কি, দুটো হেলমেট দিচ্ছেন, কিস্তিতেও গাড়ি হচ্ছে।
রিচার্জ
এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি, ঠিক জায়গায়, একদম একদম।
ঠিক জায়গায় এসেছি? এটাই তানভীর অটোমোবাইল। তো আমরা অনেক দূর থেকে এসেছি বল ভাই,
একবারে মুর্শিদাবাদ বীরভূম থেকে এসেছি।
তোমার কি গাড়ি লাগবে তোমাদের?
মুর্শিদাবাদ বীরভূম থেকে এসেছি। আমাদের একটা ভালো গাড়ি লাগবে, বুলেট ফুলেট নিবো, R15 ফাইন্যান্স নিবো।
ভালো গাড়ি বলতে ফাইন্যান্সে নেবে তাই তো? 10,000 টাকা এনেছো?
হ্যাঁ 10,000 টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যে চয়েস করো।
বললাম না 10,000 টাকা থাকলে হবে। আমি ভিডিও রে, অনেক ভিডিও মিথ্যা করে বানায় না।
হ্যাঁ আমি বিশ্বাস করছিলাম না, সত্যি বলতে গেলে দাদা আমাদের খুব উপকার হবে যদি আপনি গাড়িটা দেন।
দেখ 10,000 টাকা।
আমার কাছে 10,000 টাকা আছে তো।
10,000 টাকা আছে, তুমি গাড়ি দেখো।
গাড়ি দেখেন রাস্তাতে গাড়ি পাচ্ছি না, এইসব টেম্পু ফেম্পু গুলো যাচ্ছে, হাত দেখাচ্ছি দাঁড়াই না, পায়ের লাগছে খুব রক ফক একবারে, মানে অবস্থা খারাপ দেখছে চেহারাটা আমার, কত কষ্ট।
আচ্ছা ঠিক আছে, তোমরা এত কষ্ট করে এসছো, তোমাদের জন্য 10,000 টাকা EMI গাড়ি করে দেবো, দুটো হেলমেট দেবো, ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো।
আচ্ছা
তোমার মোবাইলে রিচার্জ শেষ তো?
হ্যাঁ
তোমার মোবাইলে রিচার্জ দিচ্ছি, সঙ্গে দাদারটাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাদাটাও
তাছাড়াও দাম ছাড়া যাও, তোমাদের প্রতিটা যেটাই নেবে 5,000 টাকা আমি ডিসকাউন্ট করে দেবো এত দূর থেকে আসার জন্য।
5,000 টাকা ডিসকাউন্ট আবার।
হ্যাঁ একদম, এত দূর থেকে আসার জন্য তোমাদের জন্য স্পেশালি 5,000 টাকা আরো এক্সট্রা ডিসকাউন্ট। চলো,
ও তো ভিউয়ার্সদের একটু কিছু বলে দে।
বাকি ভিউয়ার্সদের দাদা তুমি একটু বলে দাও, তোমার শোরুমের অ্যাড্রেসটা বলে দাও।
আমার শোরুমের আসার অ্যাড্রেস হচ্ছে আমাদের হচ্ছে নিউজি মোড়, কালনা, পূর্ব বর্ধমান।
হ্যাঁ
তো আমাদের আরেকটা শোরুম আছে, ওটা হচ্ছে তানভীর অটোমোবাইলস। আর আমাদের এটা নতুন এক মাস হলো চালু হয়েছে। আমাদের এটার নাম হচ্ছে এম তানভীর অটোমোবাইলস। মালিক একটাই, শোরুম দুটো, কারণ ওটাতে অত গাড়ি রাখা যাচ্ছে না, ওই জন্য আলাদাভাবে আরেকটা করা। তো আমাদের এখানে প্রতিটা গাড়িতে যেরকম অফার দেওয়া হচ্ছে, এই শোরুম ওই শোরুম সব সেম অফার পেয়ে যাবে, প্লাস EMI গাড়ি হবে। আর আমাদের ওই শোরুম থেকে এই শোরুমের মানে ডিফারেন্স হচ্ছে মাত্র 2 মিনিটের। যদি কারো এখানে পছন্দ না হয় ওখানটা দেখতে পারো, বা ওখানটা পছন্দ না হলে এখানটায়। মানে ব্যাপারটা চালাতে পারে না তাদের জন্য হচ্ছে কি, ধরো অনেকে চালাতে পারে না যে আমি কাকে নিয়ে যাবো কি করবো, তা তারা চলে আসতে পারো, আমাদের এখানে লোক আছে, তুমি গাড়ি তোমার পছন্দ হবে দামদার করবে, তার বাড়ি থেকে আমরা গাড়ি দিয়ে আসবো, বাড়ি পর্যন্ত ডেলিভারি দিয়ে আসবো।
সো গাইজ আপনারা শুনতে পেলেন আমরা আজকে অনেক বিপদে পড়ে গেছিলাম আমি আর রোহিত ভাই। তো তানভীর অটোমোবাইল না থাকলে আজকে কি যে করতাম জানি না। 10,000 টাকা পকেটে ছিল, সেই টাকা দিয়ে আমরা একটা গাড়ি নিচ্ছি, আর ফুল ট্যাঙ্কি তেল দিচ্ছে আমাদের বাড়ি যাওয়ার মতন তেল, মানে ফুল ট্যাঙ্কি তেল বাড়ি যেও শেষ করতে পারবো না। সঙ্গে আমাদেরকে দুজনকে হেলমেট দিচ্ছে, যেমন তেমন হেলমেট না, ভালো হেলমেট দিচ্ছে। তার সঙ্গে আমার মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছিল, তো আমার দাদা এখনই এক বছরের রিচার্জ মেরে দিয়েছে, এক বছরের রিচার্জ হয়ে গেছে। এখন আমি বাড়িতে ফোন করে আমি সমস্ত কিছু বলতেও পারবো, সবার সঙ্গে কথা বলতেও পারবো। তো নাম্বারটা, এখানকার অ্যাড্রেসটা দেওয়া থাকলো, তোমাদেরও যদি গাড়ি লাগে অবশ্যই আসবে তানভীর অটোমোবাইলে আর গাড়ি নিয়ে যাবে।